বাহারি রঙের ফুলের মন মাতানো সৌরভে মোহিত হতে চান? পুষ্প সুড়ঙ্গ পথে হারাতে চান অবাক মুগ্ধতায়? আবিষ্কার করতে চান সৌন্দর্যের নতুন অর্থকে? তাহলে আপনাকে যেতে হবে ইউস্টেরিয়ার স্বর্গ জাপানে, যেখানে গেলে মনে হবে কোনো শিল্পী বুঝি তার রং তুলির আঁচড়ে পুরো একটি বাগান এঁকে রেখেছে। আর আপনিও চাইলেই প্রবেশ করতে পারবেন ক্যানভাসের ভেতর, যেখানে সাদা, বেগুনি, নীল আর গোলাপির মতো বিচিত্র রং আর মোহনীয় সৌরভের ফুলের বাহারে মুগ্ধ হবেন আপনি।
ফুল মানেই অপার সৌন্দর্যের এক নাম, আর তাই তো ফুলের বাগানে প্রবেশ করতেই মন হয়ে ওঠে উজ্জীবিত ও প্রফুল্ল। আর যদি বিশাল এলাকা নিয়ে দৃষ্টি জুড়ে শুধু বাহারি রঙের ফুল আর ফুল চোখে পড়ে, তবে তো স্বর্গের অনুভূতি মর্তেই পাওয়া হয়ে যায়। তেমনি এক ফুলের বাগান জাপানের Ashikaga Wisteria Flower Park. প্রায় ২০ একর এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কে রয়েছে ৩০০ প্রজাতির উইস্টেরিয়া, যা পার্কটিকে করেছে আরও অসাধারণ। এই পার্কে বেড়াতে গেলে আপনার মনে গেঁথে থাকবে প্রায় ২০০ ফিট দীর্ঘ উইস্টেরিয়ার টানেল। টানেলের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে উপরে তাকালে চোখে পড়বে চোখ ধাঁধানো সুন্দর ফুটন্ত উইস্টেরিয়ার রাশি, যার জাদুময় পরশে আপনার মনে হবে যেন হেঁটে বেড়াচ্ছেন অনিন্দ্য সুন্দর কোনো রূপকথার রাজ্যে। এছাড়া টানেলের ভেতর জায়গায় জায়গায় রাখা আছে বসার বেঞ্চ। উইস্টেরিয়া ফুলের এই রঙিন রাজ্যের সৌন্দর্য চিত্রশিল্পীর আঁকা কোনো ছবির চেয়ে কম নয়। ১৯৭৭ সালে এটি প্রথম দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং তার পরপরই এটি জাপানের অন্যতম আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট হয়ে ওঠে। হাজার হাজার পর্যটকদের পদচারণায় মুখর থাকে অপরূপ সৌন্দর্যের এই বাগানটি। Ashikaga Flower Park ফুজি ফুল দেখতে যাওয়ার সবচেয়ে ভালো সময় এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি। এ সময়টাই সবচেয়ে বেশি ফুল ফোটে এখানে এবং উইস্টেরিয়া ফুলগুলো তাদের আসল রঙিন সৌন্দর্য নিয়ে হাজির হয়। এছাড়া এ সময় গেলে আপনি উইস্টেরিয়া ফেস্টিভ্যালও উপভোগ করতে পারবেন। পার্কের প্রবেশমূল্য নির্ভর করে ঋতুর ওপর। যখন সবচেয়ে বেশি ফুল ফোটে তখন প্রবেশমূল্যও হয় বেশি। এ সময়টাই প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য থাকে $৬ মতো। এই পার্কের আরেকটি দৃষ্টিনন্দন দৃশ্য ১৫০ বছর বয়সী বিশাল ছড়ানো একটি উইস্টেরিয়া বৃক্ষ, যে গাছকে তুলনা করা হয় বিখ্যাত অ্যাভাটার মুভির the tree of সোলসের সঙ্গে।
শুধু তাই নয়, ফুজি ফুলের মতোই দেখতে হলুদ রঙের ল্যাবারনাম ফুলও তার সৌন্দর্য ঢেলেছে এই উদ্যানে। অনেকেই ভাবছেন এখনই জাপানের টিকিট বুক করবেন কিনা। এখনই না, কদিন বাদেই আসছে এপ্রিল। তখন উইস্টেরিয়ার টানেলে ভ্রমণ আপনার জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। আর যারা যেতে পারছেন না তাদেরও হতাশ হবার কিছু নেই। হয়তো স্বপ্নময় উইস্টেরিয়া টানেলে চক্কর দেওয়া হবে না, কিংবা বৈচিত্র্যময় উইস্টেরিয়ার বর্ণিল রূপ আস্বাদন করা হবে না, কিন্তু ঘরে বসেও আপনি প্রাণ ভরে টেনে নিতে পারেন উইস্টেরিয়ার মিষ্টি ঘ্রাণ। কিভাবে? আপনার বাসার বাগানে চাষ করে। হ্যাঁ, উইস্টেরিয়া বুনো হলেও এদের বাসায় চাষ করা যায়। ফলে আপনার বাগানে কিংবা বাসার দেয়ালেও শোভা পেতে পারে উইস্টেরিয়া। তবে এজন্য আপনাকে বেশ ভালোই অর্থ খরচ করতে হবে। তাতে কি, জাপানের টিকিটের চেয়ে তো সে খরচ কমই হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।